আবাস যোজনার ঘরের নামের তালিকা নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলিয়ে দিল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা। ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ নম্বর ব্লকের গিতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং তৃণমূলের অঞ্চল সভাপতি মিলে মাত্র ৪টি বুথের বাসিন্দাদের নাম আবাসের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। অপরদিকে সেই তালিকা থেকে বঞ্চিত হয়েছে আরও ১১টি বুথের বাসিন্দারা। আর বাসিন্দারা সে খবর জানতে পেরে গ্রাম পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে দিলে তৃণমূল কংগ্রেসের গিতালদহ ১ নম্বর অঞ্চল সভাপতি আসাদুল হক প্রধান সহ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে অভিযোগকারী পঞ্চায়েত সদস্য তাদের পরিবার এবং সেই সাথে স্থানীয় মানুষজনদের মারধর করে। গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল অলিন অভিযোগ করেন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আসাদুল হক তার লোকজনদের নিয়ে এসে মারধর করেছে। অপরদিকে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন গ্রাম পঞ্চায়েতের সদস্য আসাদুল হক। তিনি বলেন, শুধুমাত্র গ্রাম পঞ্চায়েতে এসেছেন কি কারণে গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা লাগানো হয়েছে, ঠিক সেই সময় তাকে পঞ্চায়েত সদস্যের অভিভাবক ও বাকিরা বিক্ষুব্ধ লোকেরা মারধর করে। অভিযোগকারীরা আরও অভিযোগ, পুলিশের সামনেই তাদেরকে মারধর করেছিল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি এবং তার লোকেরা, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় হয়ে বসেছিল।
সিসি ক্যামেরা আছে না অঞ্চলে?
সেটা ওরা বলতে পারে, সিসি ক্যামেরা আছে, সেটা সিসি ক্যামেরা আপনারা দেখতে পারেন। আমি যখন এখানে আসি, এসে দেখি অনেক লোকজন, অনেক গ্যামজাম, অনেক মাস্টার নিয়ে আসছে আসাদুল আমাদের সভাপতি। তো ওকে বললাম যে কি ভাই, কি ব্যাপার, কি হয়েছে এইখানে? কয় তোকে কে দালালি মারতে বললো, কে দালালি মারতে বললো, তুই কে?
অঞ্চল বন্ধ আজকে, যাও।
আরে আমার ওয়াইফ পঞ্চায়েত, আমি ওই অঞ্চলে আসবো না, এটা কোনো কথা? বাস ও ধরে ধরে আমার কলার ধরলো, ধরার পর ও ভাই এসে পিছন থেকে আমার মুখে মারলো, মারার পরে আমার মুখ টুক ফাইটে যায়, আমি পড়ে যাই।
বললাম,
পরবর্তী
পুলিশের সামনে
গিতালদহ ১ নং গ্রাম পঞ্চায়েতে মোট কতজন পঞ্চায়েত রয়েছেন?
আমরা 15 জন পঞ্চায়েত ছিলাম, একজন মারা গেছে,
15 জন, একজন এক্স হয়েছে,
আচ্ছা, 14 জন। 14 জনই কি তৃণমূল কংগ্রেসের?
14 জন। 14 জনই, 14 জন না, আমরা একজন নির্দল আছে আর
একজন আছে আমাদের নির্দল,
নির্দল রয়েছেন একজন।
বাকিগুলো আমরা তৃণমূল।
সেক্ষেত্রে তো আপনারা তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ তুলছেন,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি বলতে পারবো না, গোষ্ঠী কন্দল না কি কন্দল এটা আমি বলতে পারবো না।
তাহলে গোষ্ঠী কোন্দল তো?
আমাদের সভাপতি আমাদের উপরে মানে চড়াও হয়েছে,
মানে তৃণমূল কংগ্রেসের সভাপতি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের অভিভাবকের উপর আক্রমণ।
পঞ্চায়েতের উপরে আক্রমণ।
আপনার নাম?
আমার নাম আসাদুল হক,
আপনার ওয়াইফের নাম?
লতিফা খাতুন বিবি, 1 নম্বর অঞ্চলের, ও পশ্চিম ভরম।
কোন গ্রামের পঞ্চায়েত তিনি? কোন গ্রামের?
আমার কাছে এমন ওদের ফুটেজ আছে, আমার বুথের অসহায় প্যারালাইসিস হওয়া এক লোক আছে, তার ঘরের টাকা ঢোকে নাই। আমি বিডিও অফিসে ক্লেম করছিলাম, ক্লেম করার পর তার ঘর ঢুকেছিল, সেখান থেকে প্রধান দেয়া লোকটাকে তুলে এনে 25,000 টাকা তুলে নিয়েছে। 25,000 টাকা তুলে নিয়েছে, সেটাও আমার কাছে রিপোর্ট আছে। ওয়ারিশ সার্টিফিকেট দেওয়ার কথা কয় 5,000 টাকা করে নেয়, উপস্থিতির কথা কয় 5,000 করে নেয়, দুইটা দিলে 15,000 নেয়, এমন আমার কাছে প্রুফ পর্যন্ত আছে।
আমি বাড়িতে ছিলাম, বাড়িতে আমি শুনতে পেলাম, বাড়ির থেকে শুনতে পেলাম যে আজকে গিতালদহ এক গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলাইছে। শুনলাম কে কে দিছে, যে শুনলাম যে সেরা নামে এক পঞ্চায়েত সদস্য ছিল, মাগুর না পঞ্চায়েতের হাজব্যান্ড মাগুর নামে এক ছেলে আছে, তার নাম আসাদুল হক, খলিল হক জগন্নাথ বুথের পঞ্চায়েত সদস্য, আর রতিনন্দন বুথের পঞ্চায়েতের হাজব্যান্ড কৃষ্ণ বর্মন। তারা কিছু ষড়যন্ত্রমূলক প্ররোচনায় পা দিয়ে জানি না কার নেতৃত্বে ওরা আজকে গিতালদহ অঞ্চল অফিসে তালা ঝুলাইছে।
কেন তালাটা ঝোলালো?
এখন অবধি আমি ক্লিয়ার না।
শোনা যাচ্ছে আবাসের কিছু তালিকা নিয়ে।
না না না, কোনো বিষয় না, এখন অবধি আমিও ডাউটফুল, ক্লিয়ার না। আমি বাড়ির থেকে তৎক্ষণাৎ ছুটে যাই যে সভাপতি হিসাবে আমি ওদের কি অভিযোগ আমি শুনতে আসি কি অঞ্চল অফিস। আমি যখন অঞ্চল অফিসে প্রবেশ করি তখন পঞ্চায়েতের হাজব্যান্ড মাগুর, অর্থাৎ নাম ভালো নাম আসাদুল হক, সঙ্গে সঙ্গে তিনি আমার অঞ্চল প্রেসিডেন্ট অর্থাৎ আসাদুল হকের শার্টের কলার ধরে আমাকে। তখন আমি চেষ্টা করি, পুলিশ প্রশাসন সামনে ছিল কিন্তু নীরব হয়েছিল। পুলিশ প্রশাসনের সামনেই একজন অঞ্চল প্রেসিডেন্টের একজন পঞ্চায়েতের হাজব্যান্ড, নাম তার আসাদুল হক, শার্টের কলার ধরল পুলিশ প্রশাসন, সেখানে আমি নীরব দেখতে পেলাম।
এখনও কি অঞ্চলে তালা ঝোলানো রয়েছে?
এখনও আছে, এখনও আছে।
কি যারা তালা ঝুলিয়েছে তারা কি দাবি তাদের?
দাবি শুনতে গেছি, শোনার সুযোগটুকু দেয়নি আমাকে।
কি নাম আপনার?
আসাদুল হক, গিতালদহ ১ নং অঞ্চল সভাপতি।
দাদা, এখানে আমাদের বুথে এমনও কিছু অসহায় গরিব লোক আছে, ভিক্ষুক লোক আছে। তো যখন 2018 সালে সার্ভেটা হয়েছিল, সে সার্ভেতে কারণবশত ওদের নাম ওঠে নাই, বাড়িতে ছিল না, তাদের জন্য ওঠে নেই। তো 2 নম্বর এই যে ঘরগুলো যে পাইলো, এর পূর্বে বিডিও ম্যাম 2 নম্বর অঞ্চলেতে এসেছিলো, এই সার্ভের কথা কবার জন্য এসেছিলো। বলছিল যাদের আর্থিক অবস্থা আছে তাদেরকে ঘর দিও না, যাদের আর্থিক অবস্থা নেই তাদেরকে ঘর দিও। কথা শেষ হয়ে গেছে। আমি বিডিও ম্যামকে বলছিলাম, ম্যাম আমাদের এলাকায় এমনও গরিব ভিক্ষুক লোক আছে, ওরা ভিক্ষা করতে গিয়েছিল, ভিক্ষা করার যাওয়ার কারণে ওদের নাম বিপিএল তালিকায় নাই, ওদেরকে যদি ঘর না দেই তা আমাদের পাপ লাগবে। তো ম্যাম আমাকে বলছিল, সবাই ওখানে ছিল, 1 নম্বর 2 নম্বর অঞ্চলে সবাই লোক ছিল, সবাইকে বলেছিল যে আমাদেরকে একটা টাইম দাও, এখানে তো আর কিছু করা যাবে না, জানুয়ারি মাসে একটা সার্ভে হতে পারে।
আজকে কি হয়েছে সেটা বলুন।
আজকে ওই সার্ভের কারণে 15 তারিখ বিডিও অফিস থেকে অর্ডার হয়েছিল, যাদের যাদের নাম বিপিএল তালিকায় নাই গরিব লোকের, সে লোকগুলোর নাম তোলা হোক, সে লোকগুলোর নাম তোলা হোক। আমাদেরকে পঞ্চায়েত এবং প্রধান, পঞ্চায়েত প্রধান যে আছে সুনাম কালোয়ার, ওনার হাজব্যান্ড বা অফিস স্টাফ কাউ আমাদেরকে খবর দেয়নি। ওরা 4টে পঞ্চায়েত মিলিয়ে কাগজ রেডি করে বিডিও অফিসে পাঠিয়ে দিয়েছে। আমরা এগুলো শোনার বা শুনবার পায়ে আমরা অঞ্চল অফিসে আসছি, আসে আমার কাগজ চলবে না। এখন আমরা জনগণ আমাদেরকে বলছে, তা আমরা জনগণকে বলছি এই এই ব্যাপার, ওদের চারজনটা চারটে বুথের কাগজ চলে গেছে, আমাদের বুথের কাগজ একটাও নেয় নাই। ওরা এখন কাগজ ধরে অঞ্চল অফিসে আসছে।
কাদের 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 চারটে কাগজ গেল?
গেছে 1 নম্বরে গেছে প্রধানের বুথের, 2 নম্বরে গেছে আসাদুল সভাপতির বুথের, 3 নম্বরে গেছে তোমার বক্তারের বুথের, 4 নম্বরে গেছে ঘুঘুমারি।
বলতে আজকে এখানে
আপনি কোন বুথের?
হ্যাঁ।
আপনি কোন বুথে?
আমি জগন্নাথ বুথ।
আজকে আপনারা কটা বুথের জনগণ এসেছেন?
এখানে আজকে আসছিল 10টা বুথের জনগণ এসেছিল।
এবার আপনার শরীর আক্রান্ত দেখা যাচ্ছে কেন?
এখানে জনগণ এসে তালা চাবি দিয়েছিল, প্রধান নাই বলে তালা চাবি দিয়েছিল। আমরা খবর পেয়ে বাড়ি থেকে আসলাম। বাড়ি থেকে আসার পর এখানে দেখি ডাঙাডাঙি মারামারি চলছে, পাথর দিয়ে ঢেলা ঢেলি চলছে, বাটাম দিয়ে ঢেলা চলছে। ফাঁকা ফায়ারও পুলিশের সামনে হলো। ফাঁকা ফায়ার হওয়ার পর পুরো এখান থেকে লেডিসরা সবার যখন পালে গেল, আমরা আসি ভিডিও শোনালাম। এখানে চেংড়া সভাপতি চেংড়া মারা ধরে এসে 2 নম্বর অঞ্চলের ছেলেপেলেকে ধরে এসে আমাদের দুইটা পঞ্চায়েতকে এখানে মারলো, একটা পঞ্চায়েতের হাজব্যান্ড আর আমাকে মারলো।
আপনি কি দায়িত্ব রয়েছেন এই অঞ্চলের, কি দায়িত্ব রয়েছে?
আমি পঞ্চায়েত মেম্বার, আমি কৃষি ও কর্মাধ্যক্ষ আছি।
কি নাম আপনার?
আব্দুল অলিল।
সিসি ক্যামেরা আছে না অঞ্চলে?
সেটা ওরা বলতে পারে, সিসি ক্যামেরা আছে, সেটা সিসি ক্যামেরা আপনারা দেখতে পারেন। আমি যখন এখানে আসি, আইসে দেখি অনেক লোকজন, অনেক গ্যামজাম, অনেক মাস্টার নিয়ে আসছে আসাদুল আমাদের সভাপতি। তো ওকে বললাম যে কি ভাই, কি ব্যাপার, কি হয়েছে এইখানে? কয় তোকে কে দালালি মারতে বললো, কে দালালি মারতে বললো, তুই কে?
অঞ্চল বন্ধ আজকে যাও।
আরে আমার ওয়াইফ পঞ্চায়েত, আমি ওই অঞ্চলে আসবো না, এটা কোনো কথা? বাস ও ধরে ধরে আমার কলার ধরলো, ধরার পর ও ভাই এসে পিছন থেকে আমার মুখে মারলো, মারার পরে আমার মুখ টুক ফাইটে যায়, আমি পড়ে যাই।
বললাম
পরবর্তী
পুলিশের সামনে
গিতালদহ ১ নং গ্রাম পঞ্চায়েতে মোট কতজন পঞ্চায়েত রয়েছেন?
আমরা 15 জন পঞ্চায়েত ছিলাম, একজন মারা গেছে,
15 জন, একজন এক্স হয়েছে,
আচ্ছা, 14 জন। 14 জনই কি তৃণমূল কংগ্রেসের?
14 জন। 14 জনই, 14 জন না, আমরা একজন নির্দল আছে আর বাকি
একজন আছে আমাদের নির্দল,
নির্দল রয়েছেন একজন।
মিলে আমরা তৃণমূল কংগ্রেস।
সেক্ষেত্রে তো আপনারা তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ তুলছেন,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি বলতে পারবো না, গোষ্ঠী কন্দল না কি কন্দল এটা আমি বলতে পারবো না।
তাহলে গোষ্ঠী কোন্দল তো?
আমাদের সভাপতি আমাদের উপরে মানে চড়া হয়েছে,
মানে তৃণমূল কংগ্রেসের সভাপতি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের অভিভাবকের উপর আক্রমণ।
পঞ্চায়েতের উপরে আক্রমণ।
আপনার নাম?
আমার নাম আসাদুল হক,
আপনার ওয়াইফের নাম?
লতিফা খাতুন বলছি, 1 নম্বর অঞ্চলের ও পশ্চিম ভরম।
কোন গ্রামের পঞ্চায়েত তিনি? কোন গ্রামের?